আজকের প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু একেবারেই নিখুঁত হবে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা মিস করবেন না। ভিউয়ার্স, আজকেও কিন্তু আপনাদেরকে সুন্দর চারটা জয়পুরি ড্রেস দেখাবো। এটার খুচরা মূল্য কিন্তু আগের মতোই থাকবে, একেবারে ফিক্সড 700 টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আপনাদের কাছে কিন্তু খুব ভালো লাগবে আজকের এই সুন্দর ড্রেসটা। এই যে দেখেন, ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, নেকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর। আর এই ড্রেসটার যে ফুল প্যাটার্ন সেটা কিন্তু আরো সুন্দর। এই ড্রেসটার লোয়ার পোর্শনটা দেখেন, একেবারে চোখ ধাঁধিয়ে যাবে এই ড্রেসটা সুন্দর লোয়ার পোর্শনটা দেখলে। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, সো নিতে পারেন কিন্তু এই ড্রেসটা। আর এটার ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং রেখে হোয়াইট কালার এবং পেঁয়াজ কালার কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা ড্রেস। আর এটার যে সালোয়ার কাপড়টা সেটা হবে কিন্তু এই যে খুব সুন্দর সালোয়ার কাপড়, এই যে দেখেন, খুব ভালো মানের একটা ড্রেসের কালেকশন। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, ভালো মানের ড্রেস কেনার জন্য কিন্তু অবশ্যই আপনারা তানভীর থ্রি পিস কালেকশনের পাশে থাকবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, পাক্কা 5 হাতের সুন্দর নামাজি ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আর যে ড্রেসটাই পছন্দ হোক না কেন আপনারা কিন্তু সাথে সাথে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস। এই যে দেখেন ফুল প্যাটার্নটা, খুব সুন্দর একটা ড্রেস, ডিমান্ডিং একটা কালেকশন। এই ড্রেসটার যে সুন্দর লোয়ার পোর্শনটা সেটা কিন্তু খুবই সুন্দর থাকবে, সবার কাছে খুব ভালো লাগবে। আর হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, সো আপনারা যে কোনো ভাবে এই ড্রেসটা তৈরি করতে পারবেন। ব্যাক পার্টটা দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে থাকবে। আড়াই হাত বহরের কাপড় হওয়ার কারণে কিন্তু এই ড্রেসগুলো গোল জামাও বানানো যায়, কামিজ স্টাইলেও তৈরি করা যায়। দুইটা ফ্যাসিলিটিস কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এটার যে সালোয়ারের কাপড়, এই যে দেখেন সালোয়ার কাপড়টা বাসন্তী কালারের মধ্যে, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন বলতে পারেন এই ড্রেসগুলাকে। এটা খুবই সুন্দর একটা জয়পুরি থ্রি পিস কিন্তু। এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব ডেলিভারি প্রসেসটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু পেস্ট কালারের মধ্যে, একদম লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কত সুন্দর একটা ড্রেস হতে পারে, এই ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। নেকের পোর্শন হচ্ছে এটা, সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে কিন্তু। আর এই যে এখানের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর। লোয়ার পোর্শন দেখলে আপনাদের সকলের চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর একটা লোয়ার পোর্শন আছে। হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। গোল জামাও বানাতে পারবেন, কামিজ স্টাইলও তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। ব্যাক পার্ট হচ্ছে এটা, ব্যাক পার্টটা কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। আর সালোয়ার কাপড়টা হবে আড়াই গজ পরিমাণে, 1 ইঞ্চি কাপড় কিন্তু কম থাকবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা যেভাবে কনফার্ম করবেন। ভিউয়ার্স, আপনাদের যে ড্রেসটা পছন্দ আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বার আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে ড্রেসের অর্ডারটা কনফার্ম করে নিব আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা। এটা হচ্ছে হালকা জাম কালারের মধ্যে হোয়াইট কালার সুন্দর ফ্লোরাল ডিজাইন করা একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে নেকের পোর্শনটা, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে। আর যে ফুল প্যাটার্নটা সেটা হবে কিন্তু এই যে এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো অটোমেটিক নেক্সট আপনাদের ফোনে চলে আসে। এটা হচ্ছে জাম কালার, যে হালকা জাম কালার ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, কিন্তু কালার কম্বিনেশনটা এটা আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে এটা সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, আর সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, সেই সুযোগ আছে। সো আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।